নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয়টা আপনাদের সামনে রাখতে চলেছি, হয়তো এই বিষয় নিয়ে আলোচনা অতি কম হয়েছে, সুতরাং আপনাদের অনেকের কাছে এই বিষয়টি তেমনভাবে হয়তো জানা নেই। আপনারা আপনাদের অর্থ সমস্যাকে কম করার জন্য, মা লক্ষ্মীর আশীর্বাদকে প্রাপ্ত হবার জন্য, মা লক্ষ্মীর কৃপাকে প্রাপ্ত হবার জন্য নানা রকম উপায় করেন, নানা রকম পূজা করেন, মা লক্ষ্মীর নানা রকম সাধনা করেন, বাড়িতে অনেক কিছু করেন, যাতে আপনাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা এসে পড়ে, আপনারা আর্থিকভাবে সুখ অনুভব করেন, ধনসম্পদ বৃদ্ধি হতে থাকে। এই হচ্ছে আপনাদের ইচ্ছা বা চাহিদা। আপনাদের ওই ইচ্ছা ও চাহিদা, এই জিনিসটাকে যাতে আরও ভালো হয়, আরও ভালোভাবে বাড়ে, সেই বিষয়কে কেন্দ্র করে আজকের আমার এই উপস্থাপনা। যদি আপনি আপনার ব্যবসাতে হতে পারে বা যে কোনো কারণে প্রচণ্ড ঘাটার মধ্যে রয়েছেন, প্রচণ্ড আপনি লস খেয়ে গেছেন, আপনার টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, যদি অসুখের কারণে প্রচণ্ড বিমারি হয়েছিল, অসুখ হয়েছিল, যার জন্য আপনার সমস্ত টাকা পয়সা অর্থ নষ্ট হয়ে গেছে, ব্যাংক ব্যালেন্স খতম হয়ে গেছে, তাহলে আজকে আমি আপনাকে এক মহা উপায় বলতে চলেছি। এই উপায় আপনাকে আপনার এই যে আর্থিক স্থিতি যা একদম বিগড়ে গেছে তাকে ঠিক করতে সাহায্য করবে, মহা উপায়। ওই আলোচনায় যাবার আগে যদি এই অনুষ্ঠান মনে হয় যে আমি যা আপনাদের সামনে রাখি প্রতিদিন, যদি মনে হয় এগুলি কাজের, তাহলে অনুগ্রহ করে শেয়ার করবেন। আমি দেখেছি মাত্র তিরিশ পার্সেন্ট দর্শক, তারও কম হয়তো, সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট দর্শক শেয়ার করেন বা সাবস্ক্রাইব করেন চ্যানেল, বাদ বাকি চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এতে আমি উৎসাহিত হই। এই যে আলোচনা যদি মনে হয় কাজের, তাহলে অন্য কেউ জানতে দিন, অনুগ্রহ করে শেয়ার করুন আর লাইক করবেন, কমেন্ট করবেন, এতে আমি উৎসাহিত হই। যদি আপনার আর্থিক স্থিতি একদম বিগড়ে গেছে, কিছুতেই ঠিক হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, কিছুতেই ব্যালেন্স করতে পারছেন না, তাহলে আমি আপনাকে বলবো আঠেরোখানা বিশেষ নামের কথা বলবো। এই আঠেরোটা নাম আপনি জপ করবেন, একটা নাম না, আঠেরো নাম। শুক্রবার থেকে আপনি শুরু করবেন এই নাম জপ করা, কন্টিনিউ করতে থাকুন। শুক্রবার থেকে শুরু করবেন, কন্টিনিউ রেগুলার এই নাম আপনি জপ করবেন। আর এই নাম জপের জন্য আপনি দেখবেন মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর বর্ষিত হতে শুরু করে দিয়েছে। আপনি মা লক্ষ্মীর কৃপায় ধন্য হতে শুরু করেছেন। আপনার আর্থিক বিগড়ে যাওয়া, চরম বিগড়ে যাওয়া আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে। এই যে আমি আঠেরোটি নাম বলতে চলেছি, এই আঠেরোটি নাম মা লক্ষ্মীর আঠেরোটি সন্তানের নাম। এদের নাম আমি উচ্চারণ করতে বলছি এই কারণে, দেখুন মা তো মাই হন না। মায়ের সামনে যদি কেউ তার ছেলের গুণগান করে, তার ছেলের নাম করে, তাহলে মা এমনি প্রসন্ন হন, মা বাই ডিফল্ট প্রসন্ন হন। আপনারা যারা মা রয়েছেন চিন্তা করুন, আপনার সন্তানের যদি কেউ সুখ্যাতি করেন যে আপনার সন্তান তো খুব ভালো, তার নাম করছেন, যদি কেউ করেন, তাহলে মা এমনি খুশি হন। তাহলে মাকে খুশি করার এটা একটা দারুণ ভালো রাস্তা, মায়ের এই আঠেরোটি সন্তানের নাম জপ করা। আমি এই আঠেরোটি সন্তানের নাম আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন। তবু আমি তো আজকে এখন উচ্চারণ করে জানিয়েই দিচ্ছি যাতে বোঝার জন্য, তারপরেও আমি ডেসক্রিপশন বক্সে আঠেরোটি সন্তানের নাম দিয়ে দেবো। শুক্রবার শুরু করবেন, এইভাবে জপ করবেন। ওং দেবসখায় নমঃ, ওং চিকলিতায় নমঃ, ওম আনন্দায় নমঃ, ওম কর্দমায় নমঃ, ওং শ্রীপদায় নমঃ, ওং যদ্বেদায় নমঃ, ওং অনুরাগায় নমঃ, ওং সম্বদায় নমঃ, ওং বিজয়ায় নমঃ, ওং বল্লভায় নমঃ, ওং মদায় নমঃ, ওং হর্ষায় নমঃ, ওং বলায় নমঃ, ওং তেজসে নমঃ, ওং দমকায় নমঃ, ওম সলিলায় নমঃ, ওম গুগ্গুলায় নমঃ, ওম কর্ণাটকায় নমঃ। এই যে আঠেরোটি নাম, এই আঠেরোটি নাম আপনারা জপ করবেন। আমি আঠেরোটি নাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমি আপনাকে লজিকটা বুঝিয়ে দিয়েছি, আপনাদের সামনে রেখেছি যে মায়ের সামনে তার ছেলের নাম বললে যে কোনো মা খুশি হয়ে ওঠেন, তো মা লক্ষ্মীও খুশি হবেন বাই ডিফল্ট। এটা নিয়ম, এটা ধর্ম, স্বাভাবিক কথা। তো এই যে আঠেরোটি নাম আপনি জপ করুন, শুক্রবার থেকে শুরু করুন। আর হ্যাঁ, যারা বাড়িতে আমরা লক্ষ্মী পুজো করি না, বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো করি লক্ষ্মীর ঘটের সামনে, তারা করুন না আঠেরোটা নাম। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন করুন না এই আঠেরোটি লক্ষ্মী সন্তানের নাম। যখনই যখনই আপনার বাড়িতে মা লক্ষ্মীর পূজা হচ্ছে করুন, সে আপনার আর্থিক স্থিতি বিগড়েই যাক বা ভালোই থাক, মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এই যে জ্ঞান আমি ঋষি মুনি সন্ত এনাদের কাছ থেকেই প্রাপ্ত হয়েছি। তাদের বলা পথ কথা, তাদের দেখানো পথ অভ্রান্ত অচূক। জীবনে গ্রহণ করুন, নিশ্চিত সুখী থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।